হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি মিতা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে সোমবার, আর এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, কেন কি সকালের সমস্ত কাজকর্ম আমার হয়ে গেছে, এমনকি স্নানও হয়ে গেছে। তারপরেই কিন্তু আমি ব্লগটা শুরু করেছি। আর আজকের ব্লগ কিন্তু আমি দুদিনের ব্লগ একসঙ্গে দিয়েছি, মানে সোমবার আর মঙ্গলবারের ব্লগ। তো কেন আমি সোমবারের ব্লগটা আজকে দিচ্ছি সেটা তোমাদেরকে অবশ্যই বলবো, আর মঙ্গলবারে কেন আমি ব্লগ দিতে পারিনি সেটাও তোমাদেরকে অবশ্যই জানাবো। আর আমি কিন্তু এরকম দুদিনের ব্লগ একসঙ্গে দিই না, যেহেতু সোমবারটা আমি অফ করতে চাইনি, ভেবেছিলাম সোমবারে ব্লগ করে আমি মঙ্গলবারে অবশ্যই ব্লগ দেবো, তবে কিছু একটু কারণের জন্য আমি ব্লগটা দিতে পারিনি, সেই জন্য এই যে দুদিনের ব্লগ কিন্তু আমি একসঙ্গে দিয়ে দিচ্ছি। আর এখন দেখ-, দেখলেই তো ইন্ডাকশানটা সুন্দর করে আগে মুছে নিলাম, তারপরে না সকাল সকাল একটু চা বসালাম, একটু র চাই খাবো, তো সেই জন্য এই যে আদা দিয়ে একটু র চা করে নিচ্ছি। আজকে অন্য সেরকম কিছু দিইনি, শুধু একটু আদা দিয়ে চাটা বানিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো কাপগুলোকে না একটু ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আর যেহেতু আমাদের তো রোজ চা খাওয়া হয় না, কাপগুলো ধোয়াই ছিল, তবে রোজ তো চা খাওয়া হয় না, ওই ধুলোবালি তো একটু উড়ে এসে পড়েই, জানোই তো হালকা মানে যেগুলো ওই যে আলগা ধুলোবালি থাকে সেগুলো তো সমস্ত জিনিসেই ছড়িয়ে ছিটিয়ে থাকে, তো তার জন্য কাপগুলো একটু ভালো করে জল দিয়ে আমি ধুয়ে নিলাম। আর তারপরে কিন্তু চাটাও ঢেলে নিলাম। আর মামামও তো ঘুম থেকে উঠে পড়েছে, সেই জন্য মামামকেও একটু চা দিয়ে দিলাম। আমরা চা খাবো, আর মামামকে না দিলে তো হবেই না, ও কিন্তু বায়না করবে। আর এইদিকে দেখো আমি কিন্তু তারপরে ভাত বসিয়ে দিয়েছিলাম, আর তারপরে ডালও বসিয়ে দিয়েছি। ভাতটা কিন্তু আমার হয়ে গেছে, আর এখন বসিয়েছি ডাল। আর সকালবেলায় কিন্তু আজকে আমি রান্নাটা করব। আর এই যে এখন কিন্তু আমি সমস্ত গাছের গোড়ায় কিন্তু আমি দিয়ে দেব হচ্ছে ভাত আর না সরি চাল আর ডাল ধোয়া জলটা, আর এতে কিন্তু গাছ খুব ভালো হয়।
নোংরা লেগেছে না? দাঁড়া দাঁড়া ঝেড়ে দিচ্ছি। ওই খালি আনাচে কানাচে কাজকর্ম। এদিকে আমি ঝেড়ে দিই, নোংরা আছে প্রচন্ড।
তো এইগুলো একটু দিয়ে কিন্তু আমি গাছের যত্ন করার চেষ্টা করছি।
তুই গেছিস কেন কোনায়?
আর কি বা দেবো বলো তো, তেমন তো আমার কি আমার কাছে কিছু দেওয়ার নেই।
আমারে বলতে পারিস মা ওরকম রয়েছে, ওইটা পড়ে গেছে, সব ঢেলেই দিই।
খোল আছে, তবে এইসব গাছে খোল দিলে না গাছ মরে যায়। আমি একবার দিয়েছিলাম, এই যে মানি প্ল্যান্টে না আমি হচ্ছে দিয়েছিলাম, তো মরে গেছিলো গাছ আমার, জানো। তারপর থেকে আমি অন্য কিছু দেওয়ার সাহস করি না। আমি এই যে শুধু চাল ধোয়া ডাল ধোয়া জলটাই দিই, আর এমনি শুধু প্লেন জল দিই। শুধু ঘরের গাছগুলোতেই নয়, আমি কিন্তু বাইরের গাছগুলোতেও জল দিয়ে দিয়েছি। বেশ কিছুদিন কিন্তু বৃষ্টি হচ্ছে না, সেই কারণে এখন কিন্তু জলের আবার টান পড়ে গেছে জানো তো, সেই জন্য বাইরের গাছগুলোতেও জল দিতে হলো। এই যে কদিন বৃষ্টি নেই তাতেই কিন্তু গাছের গোড়াগুলো একদম শুকিয়ে গেছে। তবে মাটিতে যে গাছগুলো রয়েছে সেগুলো শোকায়নি, ওই টবের মধ্যে যে গাছগুলো রয়েছে ওর গোড়াগুলো কিন্তু শুকিয়ে গেছে। আর এখন যা রোদ দিচ্ছে কি বলবো তোমাদেরকে, ভীষণ পরিমাণে রোদ দিচ্ছে। ওই যে বাঙালির একটা কথা বলে না, ভাদুরে রোদ, সেই রকম আর কি। তো এখন এই সময়টাই কিন্তু সবাই কাঁচা ধোয়া, তারপরে এই যে রোদে দেওয়া, এইসব কিন্তু করে নেবে। আর এই দেখো এর মধ্যেই কিন্তু আমি বালিশগুলো এই যে রোদে দিয়ে দিলাম। তবে আজকে বালিশগুলো এত গরম হয়েছিল না, তোমাদেরকে কি বলবো, আমি না টাচ করতে পারছিলাম না, এত পরিমাণে গরম হয়ে গেছিলো। রোদুর প্রচুর তাপ, দেখো দেখ বুঝতে পারছো তোমরা কীরকম রোদ উঠে গেছে চারিদিকটায়। আর এখন ভাবছি ঘরের যে গাছগুলো রয়েছে সেগুলোকে না একটু বের করে দেব। ভালো রোদ উঠেছে, এগুলোকে রোদ না দিলে না আবার সে আগে যে গাছগুলো আমার মরে গেছিলো ঘরে থাকতে থাকতে, সেরকম হয়তো এগুলো মরে যেতে পারে। তাই এখন ভাবছি যে মাঝে মধ্যেই কিন্তু এগুলোকে একটু বের করে দেব, এতে করে হয়তো গাছগুলো আরও ভালো হবে আমার যেটা মনে হচ্ছে। কেন কি ঘরে থাকলে এরা তো একটুও রোদ পাচ্ছে না, খাবার জোগাড় করতে পারছে না, আর আমিও তো সেরকম কোনো খাবার দিই না, সেই জন্যই হয়তো গাছগুলো না ভালো হচ্ছে না। তাই ভাবলাম চলো এখন মাঝে মধ্যে এগুলোকে একটু রোদে বের করে দেবো, আমার একটু খাটনি হবে, ওই যে একটু রোদে দিতে হবে আবার তুলতে হবে, কিন্তু অসুবিধা নেই, আমি না সমস্ত কিছুই করতে পারি যদি সেটা ভালো হয়। আর ডাল কিন্তু আমি ইন্ডাকশানে বসিয়ে দিয়েই এতক্ষণ সমস্ত কাজকর্ম করছিলাম। কাজকর্ম আমার হয়ে গেছে, এদিকে ডালটাও কিন্তু জাল হয়ে গেছে। তারপরে ডালটা যে সম্বার দিয়ে দিলাম, ডালটা হয়ে গেছে, আর একটা ডিম ভাজা করে নেব। আর আজকে আমি সকালে কেন রান্না করলাম সেটা তো তোমাদেরকে বলা হয়নি। তো আমাদের আজকেও কিন্তু রাতে একটা জায়গায় নিমন্ত্রণ রয়েছে, বাড়ির পাশেই রয়েছে, আজকেও কিন্তু জন্মদিনের নিমন্ত্রণ রয়েছে। রাতের জন্য আমাদের যদি কোথাও নিমন্ত্রণ থাকে তাহলে কিন্তু আমি সকালেই রান্নাটা সেরে ফেলি, না হলে সকালে রান্না করে আবার দুপুরে রান্না করবো একবেলার জন্য, সেই জন্য আর করতে ইচ্ছা করে না। সেই জন্য সকালে একবারে করে ফেলি, সকালে আর দুপুরে খেয়ে নিই, আর হচ্ছে রাতে নিমন্ত্রণে খেয়ে নিই, এরকম করেই আমি করি জানো তো। আর এইদিকে দেখো সকালবেলা আমাদের কিন্তু খাওয়া হয়ে গেছে, আর এখন এই যে বাসনপত্র নিয়ে কলপাড়ে চলে এসেছি। আর এই যে হচ্ছে সকালে যে চা খেয়েছিলাম সেটাও কিন্তু এখনও মাজা হয়নি, আর সেটাও কিন্তু এই যে এখন মেজে নিচ্ছি। যেহেতু আমাকে বাসন বাইরে মাজতে হয় সেহেতু কিন্তু ওই একটা দুটো বাসন হলে বাইরে আসতে ইচ্ছা করে না জানো। ওই একটা দুটো হলো কলপারে চলে এলাম মাজতে, সেটা একদমই ভালো লাগে না। যদি ঘরের মধ্যে বেসিন থাকতো তাহলে হয়তো একটা দুটো যখনই হতো আমি মেজে ফেলতাম। সেজন্য ওই যে একসঙ্গে মানে বেশি বাসন হলে তারপরেই কিন্তু আমি কলপারে নিয়ে আসি, একসঙ্গে মেজে ফেলি। তো এটা ভালো না খারাপ আমি জানি না, তবে ওই যে বারবার কলে এসে বাসন মাজতে আমার ভালো লাগে না। আর দেখো রোদটাও কি প্রচণ্ড উঠেছে, আমারও কষ্ট হয় জানো তো এই যে বারবার বাইরে আসতে। আর জল তো এরকম আমি ভরে রেখে দিই, দেখো দু বালতি কিন্তু এক্সট্রা আমি ভরে রেখেছি। আর আজকে কিন্তু জলটা সকাল সকালেই চলে গেল, অন্যদিন কিন্তু অনেক বেলা অবধি থাকে, তবে আজকে কেন জানি না সকাল সকালে জলটা চলে গেছে। তবে অসুবিধা নেই, আমার তো স্নান হয়ে গেছে। আর এই যে দু বালতি এখানে তুলে রেখেছি, এক বালতি দিয়ে মাম্মামকে স্নান করিয়ে দেবো, আর এক বালতি কিন্তু আমার ভরাই থাকবে, অসুবিধা হবে না। তো চলো দেখো বাসনপত্র আমার মাজা হয়ে গেছে, এখন এগুলোকে ঘরে নিয়ে তারপর এগুলো কিন্তু আবার সুন্দর করে গুছিয়েও রাখবো। সকালে তো তোমরা দেখতেই পেয়েছিলে বালিশগুলো কিন্তু আমি রোদে দিয়েছিলাম, আর তখন কিন্তু বেড কাভারটাও তুলে ফেলেছিলাম। আজকে বেড কাভারটা চেঞ্জ করব, কিন্তু তখন আর পাতা হয়নি তাড়াহুড়োতে। এখন দেখো এই যে বেড কাভার বের করে নিচ্ছি, আর এখন বেড কাভারটাকেও কিন্তু পেতে নেব। আর এই যে এই বেড কাভারটা কিন্তু কেনার পরে আমি একবারই পেতেছি, তারপর আর কিন্তু পাতা হয়নি, তো আজকে আবার পাতবো। আর এই বেড কাভারটা কিন্তু আমার ভীষণ পছন্দের জানো তো। আর পুজোর সময় একটা নতুন বেড কাভার পাতবো, তো সেই জন্য আজকে একটু পেতে নিলাম। এটা আর পাতা হবে না তো পুজোর সময়। তো প্রথমে ভেবেছিলাম যে এটাকেই পুজোর সময় পাতবো আবার, যেহেতু এটা নতুনই রয়েছে, একবার পেতেছিলাম, তো তারপরে ভাবলাম না পুজোর সময় একটা নতুনই পাতা যাক, তো সেই জন্য এটাকে আজকে এই যে পেতে নিচ্ছি। আর নাজিরা খাতুন বুনু আমার ওপর ভীষণ রাগ করেছো, রাগ করে তুমি আমার ব্লগ দেখাই বন্ধ করে দিয়েছো। না বুনু, এরকম করলে হয় বলো তো? দিদির উপরে কেউ রাগ করে? না হয় তোমার কমেন্টের উত্তরই আমি দিতে পারিনি হয়তো কোনো কারণবশত, আর সেই জন্য তুমি আমার উপরে এমন রাগ করবে যে আমার ব্লগটাই দেখবে না, এটা কিন্তু একদম ভালো লাগলো না আমার। তো কি বলো তো, হয়তো আমি তোমার কোনো কারণে হয়তো মিস্টেক করে গেছি, তো আমি না দেখতে পাইনি হয়তো তোমার কমেন্টটা। তো তুমি কি জানতে চেয়েছিলে তুমি আমার কাছে আবার একটু কমেন্ট করে বলো, আমি অবশ্যই তোমার কমেন্টের উত্তর দেব। রাহুল রাহুল আইডি থেকে একজন আমাকে কমেন্ট করেছো, তুমি ছেলে না মেয়ে আমি কিন্তু বুঝতে পারছি না, তো তুমি ছেলে না মেয়ে অবশ্যই কিন্তু আমাকে জানাবে। তুমি জানতে চেয়েছো বগুলাতে আমার কোথায় বাড়ি, তোমার বাড়ি কোথায় গো? তোমার বাড়ি কি বগুলাতে? আমার বাড়ি হচ্ছে বগুলার মুড়াগাছা। তোমার বাড়ি যদি বগুলায় হয় তো বগুলার কোথায় আমাকে অবশ্যই জানাবে। আর তুমি ছেলে না মেয়ে এটাও কিন্তু আমাকে অবশ্যই জানাবে, আমি কিন্তু তোমার কমেন্টের অপেক্ষায় রইলাম। আর এইদিকে দেখো আমার বেড কাভার কিন্তু পাতা হয়ে গেছে, খুব সুন্দর করে কিন্তু ঝেড়েও নিয়েছি, আর বেড কাভারটা পেতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর এইদিকে দেখো মিনি চলে এসেছে, তবে আজকে তো মাছ মাংস কিছুই রান্না করিনি, ও কেন চলে এসেছে বুঝতে পারছি না। ও কিন্তু আমাদের বাড়ির পাশেরই বেড়াল, তবে ওকে না খুব যত্ন করে, দেখো কত সুন্দর দেখতে ও। তো যাই হোক, তারপরে এখন কিন্তু সন্ধ্যার সময় এলাম। এই সারাদিন কিন্তু আর কোনো কিছুই ভিডিও করিনি, ওই যে তোমাদের বললাম না জন্মদিনের নেমন্তন্ন ছিল, তো সেখানে যাওয়ার জন্য আমি কিন্তু এই যে জামা শাড়ি এগুলো বের করে নিয়েছিলাম। তবে এইটুকুই আমি ব্লগটা শেষ করে দিয়েছিলাম সোমবারের ব্লগ, কেন কি তারপরে আমি ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। ভেবেছিলাম বার্থডেতে গিয়ে তোমাদেরকে সমস্ত কিছু দেখাবো, তবে আমি একটু প্রবলেমে পড়ে গেছিলাম, সেই জন্য আর তোমাদের দেখাতে পারিনি। আর ভিডিওটা কিন্তু আমার এডিটও করা হয়েছিল না, সেই জন্য আরও প্রবলেমে পড়ে গেছিলাম, ভিডিওটা তোমাদের দিতে পারিনি।
তো যাই হোক, এখন কিন্তু এই যে চলে এসেছি মঙ্গলবারে। মঙ্গলবারে কিন্তু দুপুর থেকে আবার ভিডিও শুরু করেছি। তো এই যে দুপুরবেলা এখন রান্না বান্না দিয়েই কিন্তু আজকের ভিডিওটা আমি শুরু করলাম। সকাল থেকে আর আমি কিন্তু একটু ভিডিও শ্যুট করিনি। তো এখন এই যে মাছ রান্না করব দুপুরবেলাতে, ফ্রিজে কিন্তু মাছটা ছিল, আগের দিনে মাছ আনা হয়েছিল, সেটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। কালকে তো রান্না করিনি, যেহেতু আমাদের নিমন্ত্রণ ছিল সেহেতু কিন্তু কালকে আমি মাছ রান্না করিনি। তো আজকে সেই জন্য এই যে মাছ বের করে লবণ হলুদ মেখে এখন মাছটা ভাজতে বসিয়ে দিলাম। আর এইদিকে কিন্তু আমি রান্না করব তরকারি। তো তোমাদের তো আগেই দেখিয়ে দিয়েছি, কুমড়ো ভাজা করব আর হচ্ছে পটল আর আলু দিয়ে এই মাছের ঝোলটা রান্না করব। তো চলো রান্না করতে করতে তোমাদের একটা কথা বলি। আজকে কিন্তু আমার জন্মদিন, আজকের দিনেই কিন্তু আমি জন্মগ্রহণ করেছিলাম। তো এই কথাটা কিন্তু তোমরা কেউই জানো না, আর আমি কিন্তু তোমাদেরকে জানাইও নি, কেন কি আমার জন্মদিনটা তো সেরকম করে পালন করা হয় না। তো বিয়ের পরে দুবার করা হয়েছে, তারপরে কিন্তু আর করা হয়নি। হাজব্যান্ডের কিন্তু ওসব কথা মনেই থাকে না, আমি যদি বলি তাহলেই হয়তো ওর মনে পড়ে। তো যাই হোক, আমি এবার বলিও নি, আর সেরকম কিছু করাও হয়নি, মানে ও একদম ভুলেও গেছে। আমিও এখনও পর্যন্ত কিন্তু বলিনি যে আজকে আমার জন্মদিন। তো যাই হোক, কি বলো তো, আমাদের মতন পরিবারে বউদের জন্মদিন পালন করা এটা একটা বিলাসিতা। মানে বিলাসিতা মানে কি বলবো, এটা তো করাই যাবে না, একদমই করা যাবে না আমাদের মতন পরিবারে, জানো তো। তবে যাই হোক, আমার শখটা রাখার জন্য হয়তো বিয়ের পরে দুবার করা হয়েছিল, ওই ঘরের মধ্যে একটা কেক এনে মোটামুটি করে আর কি একটু করা হয়েছিল। তারপর থেকে আর করাও হয় না, আর আমারও ভালো লাগে না, কেউ মানে বলে ভালো লাগে না, কেউ যদি করে তাহলে ভালো লাগে, তবে নিজে বলে মানে নিজে বলবো যে আজকে আমার জন্মদিন, তারপরে জন্মদিনটা পালন হবে, সেরকম আর আমার একদমই ভালো লাগে না। আর আমাদের মতন পরিবারে বউদের জন্মদিন পালন করা হচ্ছে একটা বিলাসিতা। দুবেলা দুমুঠো ভাত জোগাড় করতে হিমশিম, তারপরে আবার বিলাসিতা, সত্যি কথা ভাবাই যায় না, তাই না বলো? তো সেসব আর ভাবিও না। যাই হোক, তবে আমি কিন্তু হাজবেন্ডের জন্মদিনটা প্রতিবারই পালন করি। ও করুক আর না করুক, ও করতে চাক আর না চাক, আমি কিন্তু যেটুকু আমার সাধ্যে আছে সেটুকু কিন্তু অবশ্যই ওর জন্য আমি করি। কিছু করতে না পারলেও আমি কিন্তু ওকে রান্না করে খাওয়াই, এটা কিন্তু আমার খুব ভালো লাগে। আমার মানে কি বলবো, আমার শান্তি লাগে। তো যাই হোক, এইটুকুই যেন আমি করতে পারি, আমারটা কারো করতে হবে না, আমি যেন সবারটা করতে পারি। আর মামামের জন্মদিন করতেও কিন্তু আমার ভালো লাগে, তবে এবারে তো করা হয়নি, যেহেতু আমার শাশুড়ি মা মারা গেছিলেন আর মন মেজাজ ভালো ছিল না, বাবাও চলে গেলেন তার আগে, সেই জন্য কিন্তু মামামের জন্মদিনটা এবার ভালো করে পালন হয়নি, তবে এরপরে করার চেষ্টা করব। তো দেখো, তোমাদের সঙ্গে গল্প করতে করতে কোথার থেকে কোথায় চলে এলাম। তোমাদের সঙ্গে গল্প করতে বসলে আমার না সত্যি কথা বলতে কিছুই মনে থাকে না। তো যাই হোক, অনেক গল্প করে নিলাম, তোমাদের সঙ্গে আরও গল্প করার ইচ্ছা করে, তবে কি বলো তো, ওই যে সময় তো অল্প, সেই জন্য সমস্ত কথা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারি না। সন্ধ্যার সময় না একটু চা খেতে ইচ্ছা করছিল আজকে, জানো তো, তাই একটু দুধ চা বানিয়ে নিলাম। বহু দিন হয়ে গেছে আমি কিন্তু দুধ চা খাই না, নিজের শরীরের অসুবিধার জন্যই কিন্তু খাই না। তবে আজকে কেন জানি না একটু ইচ্ছা করছিল সন্ধ্যার সময় একটু দুধ চা বানাই। তো আমি একটু দুধ চা আর মুড়ি নিয়ে নিলাম, আর মাম্মামকে কিন্তু কমপ্ল্যান দিয়ে দিলাম। তো এখন মা মেয়ে মিলে কিন্তু বসে খেয়ে নেব, আর হাজব্যান্ড গেছে পড়াতে। তো আমি না মানে একদমই জানতাম না যে ও আজকে এগরোল নিয়ে আসবে। তো সত্যি কথা বলতে ও যদি আমাকে ফোন করে বলতো যে আজকে আমি এগরোল আনবো, তাহলে কিন্তু আমি ওই চামুড়িটা খেতাম না, জানো তো। তো জানি না, ও সারপ্রাইজ দিয়ে দিয়েছে। এই দেখো এগরোলটা একবার দেখো, মানে এটা কিন্তু পুরো একটা এগরোল, দেখো এই দেখো পুরো এইরকম বড় এগরোলটা, মানে মাঝখান থেকে কেটে তারপরে দিয়েছে। সত্যি কথা বলতে আমাদের এখানে এরকম এগরোল পাওয়া যায় জানো, আর এত টেস্টি করে বানায় না কি বলবো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো যাই হোক, এখন হাজব্যান্ডকে বলছি তুমি একটা খাও আর আমি আর মাম্মাম একটা খাই। ও বলছে না না তোমরা দুজন খাও, আমি কিন্তু ঝাল না দিয়ে নিয়ে এসেছি, কেন কি আমরা দুজনেই কিন্তু ঝাল খাই না, আমি আর মাম্মাম। হাজব্যান্ড খুব ঝাল খায়। তো দেখো মাম্মামকে মানে দিয়ে দিয়েছিলাম অর্ধেকটাও, কিন্তু পুরোটাই প্রায় খেয়ে নিয়েছে। আমি এখান থেকে দু এক কামড় নিয়েছি, আর ও কিন্তু দেখো খেয়ে নিয়েছে, ও ভালো খাচ্ছে। আর দেখো মানে কি মনে হচ্ছে ও কীরকম করে খাচ্ছে দেখেছো, ছোটো মানুষ তো, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এই যে দোকানে বসেই কিন্তু আমরা খেয়ে নিলাম, আর হাজব্যান্ড এদিকে খেয়ে কিন্তু আবার পড়াতে চলে গেছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, আমরাও ভালো আছি। Tata, good night.